আল্লাহ রসুল বলেন, এ দুনিয়া হলো মুমিনদের জন্য জেলখানা, আর কাফেরদের জন্য হলো বেহেশতখানা। যারা মুমিন তাদের জন্য জেলখানা কেমন? জেলখানার মধ্যে মানুষ ইচ্ছা করলে কোনো কিছু করতে পারে? জোরে বলেন, পারে না? না, ইচ্ছা করলেই কোনো কিছু করতে পারে না রে মুমিন। আর মুমিন এই দুনিয়ার মধ্যে ইচ্ছা করলেও কোনো কিছু করতে পারে। সে জেলখানার মধ্যে বন্দি আছে, ওই গ্রামের মধ্যে গান বাজনা হচ্ছে, সেখানে কপাল পোড়া যাবে, বেঈমান যাবে, কিন্তু যারা মুমিন তারা সেখানে কখনো যেতে পারে। তার কারণ হলো সে মুমিন, আর মুমিনের জন্য জেলখানা, ইচ্ছা করলে কোনো কিছু করতে পারে না। আল্লাহ তাআলা বলে, ও নবীর আশিক উম্মতের দল, তোমরা হচ্ছ মুমিন, তোমরা হচ্ছ ইমানদার, তোমরা যে কেউ যখন তখন ইচ্ছা করলে গুনার কাজ করতে পারবা। জোরে বলেন, পারা যাবে না? না, গান শুনতে কার মন চায় না? সবার মন চায়, কিন্তু আল্লাহ নিষেধ করেছেন, গান শোনা হলো হারাম। জোরে বলেন কি? গান শোনা হলো হারাম। গান শোনার কারণে মস্তিষ্ক নষ্ট হয়ে যায়, বান্দার কলব নষ্ট হয়ে যায়, বান্দা জান্নাত থেকে দূরে সরে জাহান্নামের কাছাকাছি হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? ও যুবক, ও নবীর আশিক উম্মতের দল, আল্লাহ তাআলা বলে, এ বান্দা যত পারো গুনাহ থেকে দূরে থাকো, গুনাহ থেকে দূরে থাকো। আল্লাহ রসুল বলেন, এই দুনিয়া হলো মুমিনদের জন্য জেলখানা, ইচ্ছা করলেই কোনো কিছু করতে পারে না। আর যে যত বড় মুমিন, যে যত বড় আল্লাহওয়ালা, তার উপর তত বেশি পরীক্ষা চলে আসে। কথা বলেন ঠিক না ভাই? যে যত বড় ইমানদার, যে যত বড় আল্লাহওয়ালা, তার উপরও তত বড় পরীক্ষা আসে। কার পক্ষ থেকে? সবচেয়ে বড় বড় ইমানদার ছিল নবী রাসূলগণ, তাদের উপর কম পরীক্ষা আসছে। তার সে বড় তাকওয়া, আল্লাহওয়ালা, আল্লাহ তাআলার বন্ধু হলো হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার আমার রসুলের উপর কি পরিমাণ পরীক্ষা আসছে, কি পরিমাণ কাফেরের জুলুম নির্যাতন করেছে, কি পরিমাণ আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা আসছে, সেটা আপনি আমি সবাই অবগত আছি কিনা? মুমিন বান্দা যারা আল্লাহ তাআলার নৈকট্য বান্দা, তার উপর বেশি পরীক্ষা আসে। কি বলেন, ঠিক না ভাই? ঠিক।
আল্লাহ রসুল বলেন, এই দুনিয়া হলো মুমিনের জন্য জেলখানা আর কাফেরের জন্য হলো বেহেশতখানা। কেমন বেহেশতখানা? এদিকে গানের আসর চলতেছে, বেঈমান দৌড়, ওদিকে আবার জেনার আসর বসছে, ওদিকে দৌড়, আবার এদিকে বিভিন্ন বেহায়াপনা চলতেছে। ওই বেঈমান কোনো দিকে যাওয়া বাদ রাখে না। কি বলেন, ঠিক না বেঠিক? সে কি ইমানদার? না না, সে হলো বেঈমান। আর তার জন্য হলো এই দুনিয়াটা বেহেশতখানা। এ বেঈমানের দল, তুমি যদি এই দুনিয়ার মধ্যে বেহেশত হিসাবে আনন্দ ফুর্তি করো, তাহলে তোমার আখেরাতে কষ্ট আছে, এই কথা তুমি জেনে নাও। কথা বলেন ঠিক না ভাই? আর যারা এই দুনিয়ার মধ্যে কষ্ট করবে, ফজরের সময় অজু বানায়া যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, যারা আমার আল্লাহর ডাকে সাড়া দিয়া, যারা যুদ্ধ করবে, জিহাদ করবে, যারা ফিলিস্তিনের পক্ষে মাঠে ময়দানের মধ্যে নামবে, তার জন্য হলো কাল কিয়ামতে আল্লাহ তাআলার আরশে আজিমের ব্যবস্থা। জোরে বলেন সুবহানাল্লাহ। ও নবীর আশিক উম্মতের দল, যারা কষ্ট করে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, জোরে বলেন কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ যারা আদায় করবে, তার জন্য জোরে চিল্লা বলেন জান্নাত না জাহান্নাম? তার জন্য হলো জান্নাত। কিন্তু আজকে আজানের পর হিন্দুর ঘর থেকেও নামাজি বের হয় না, মুসলমানের ঘর থেকেও নামাজি বের হয় না, সাঁওতালের ঘর থেকেও নামাজি বের হয় না, আজকে মুসলমানের বাড়ি থেকেও নামাজি বের হয় না। ও নবীর আশেক উম্মতের দল, তুমিও যে নবীর উম্মত, আমিও সেই নবীর। তোমার আল্লাহ আমার আল্লাহ কি দুই? কথা বলেন না কেন? তোমার রসুল আমার রসুল, তোমার কাবা আমার কাবা, তোমার কালাম আমার কালাম, তোমার কিবলা আমার কিবলা, এক, সব এক। তুমিও যে নবীর উম্মত, আমিও সেই নবীর উম্মত। তুমিও যে নদীর মাছ খাও, আমিও সেই নদীর মাছ খাই। তাহলে তোমার আমার ব্যবহারও এক হওয়া দরকার ছিল, তোমার আমার আদর্শ এক হওয়া দরকার ছিল, তোমার আমার নীতিও এক হওয়া দরকার ছিল কিনা?
কিন্তু আজকে দেখা যায় আমি মাথার মধ্যে টুপি পরতে মজা পাই, তুমি টুপি খুলতে মজা পাও। কি বলেন, ঠিক না বেঠিক? আমি দাড়ি রাখতে মজা পাই আর তুমি দাড়ি কাটতে মজা পাও। আমি নামাজ পড়তে মজা পাই আর তুমি নামাজ না পড়তে মজা পাও। আমি পর্দা করতে মজা পাই আর তুমি বেপর্দায় চলতে মজা পাও। ও নবীর আশিক উম্মতের দল, আজকে তুমিও নবীর উম্মত, আমিও সেই নবীর উম্মত। আজকে তোমার আমার চলাফেরা কেন ভিন্ন রে বাবা? ও নবীর আশিক উম্মতের দল, ও যুবক, ও পর্দার আড়ালের মা, আমার আল্লাহ তোমাকে আমাকে কেন পাঠাইলো? নামাজ পড়ার জন্য না বেনামাজি হওয়ার জন্য? কিন্তু আজকে নামাজের তো কোনো খবর নাই। আজকে ফজরের সময় মসজিদ ফাঁকা, মুয়াজ্জিন একাই নামাজ পড়ে চলে যায়। আর বদবাকি কি সাঁওতাল নাকি? বদবাকি কি বিধর্মী না মুসলমান? তো কই নামাজের কোনো খবর নেই। আজান শোনার পর মুসলমান কেমনে বাড়ির মধ্যে বসে থাকে? এলে মুসলমান না এগুলো বেঈমান? সম্মানিত উপস্থিতি, আজান শোনার পর মুসলমান কখনো বাড়ির মধ্যে বসে থাকতে পারে? জোরে বলেন, পারে? আজান শুনে আসো যারা বিছানা, তাদের জন্যে কাঁদেন নবী মদিনায়, তাদের জন্যে কাঁদেন নবী। সেই নবীর জন্যে কি মায়া লাগে না? বলেন না, সেই নবীর জন্যে কি মায়া লাগে না? হায়রে মানুষ মসজিদে কেন আসো না, হায়রে মুমিন নামাজ কেন পড়ো না? জোরে বলেন নামাজ কয় ওয়াক্ত? জোরে চিল্লায় বলেন নামাজ কয় ওয়াক্ত? কোন মুমিন যদি পাঁচ ওয়াক্ত নামাজ যদি খুশু খুশুর সহিত যদি আদায় করে, আমার আল্লাহ বলে আমি বান্দার আমল নামায় 50 ওয়াক্ত নামাজের সওয়াব দিয়ে দিব।
হর কে দারত খৌফ হক দর দিল মাদাম জান্নাতুল মা ওয়াদে হক উরা মাকাম জুজবা হক সি যে মুখাজ ইন সোজা ফজলে উআ মস্ত দর জুমলা জাহাজ। বলেন মারহাবা। আমরা জান্নাতে যেতে চাই না জাহান্নামে? কারা কারা জান্নাতে যেতে চায় দুহাত তুলে রবকে দেখাই দেন আল্লাহু আকবার। আল্লাহ আপনি আমাদের সবাইকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা ঈমান আনবে আর আমলে সালেহ করবে তার স্থান হলো জান্নাতুল ফিরদাউস। জোরে বলেন সুবহানাল্লাহ। ও নবীর আশিক উম্মতের দল, প্রত্যেকটা মানুষের জন্য জান্নাতে একটা করে ঘর বরাদ্দ করা আছে। জোরে বলে সুবহানাল্লাহ। প্রত্যেকটা মানুষের জন্য জান্নাতে একটা করে ঘর বরাদ্দ আছে। নামাজির জন্য আছে, বেনামাজির জন্য আছে, ইহুদির জন্য আছে, খ্রিস্টানের জন্য আছে। এখন বলবেন খ্রিস্টানের জন্য আবার জান্নাতে ঘর বরাদ্দ আছে, বেনামাজির জন্য ঘর বরাদ্দ আছে, তাহলে নামাজ পড়ার কি দরকার? কি বলেন ঠিক না ঠিক? সবার জন্য ঘর আছে, কিন্তু বেঈমান তো জান্নাত পাবে না, বেনামাজিও জান্নাত পাবে না। কিন্তু ওই বেঈমানের জান্নাতটা কাদেরকে দেওয়া হবে? কিতাবের মধ্যে আসছে, যারা মূল ডিউটির পর ওভার ডিউটি করবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া মূল ডিউটি, রমজান মাসে রোজা রাখা মূল ডিউটি, সামনে হজ আসতেছে, মালদারের জন্য একবার হজ করা হলো মূল ডিউটি। কিন্তু যারা এই মূল ডিউটি করার পর ওভার ডিউটি যারা করবে, ওই বেঈমানের জান্নাতটা ওই ওভার ডিউটি করনেওয়ালা মুসলমানকে দেওয়া হবে। সুবহানাল্লাহ। জান্নাত ও দো জোকসিয়া রব ক্যা করো আরজু হায় মাই তুঝে দেখা করো। জোরে বলেন মারহাবা। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, দান দান শহীদ করিলেন উহুদেরই ময়দানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। যে বান্দা আল্লাহ তাআলার কাছে যত বেশি চায়, আল্লাহ তাআলা ওই বান্দার উপর বেশি খুশি হয়ে যায়। জোরে বলেন সুবহান, জোরে বলেন না সুবহানাল্লাহ। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ তাআলা বলে, যে বান্দা আমার কাছে দাঁড়িয়ে হিসাব দেওয়ার ভয়ে গোনা ছেড়ে দেয়, কি ছেড়ে দেয়? গোনা ছেড়ে দেয়। আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দেওয়ার ভয়ে, কি বলেন, একদিন না একদিন আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দেওয়া লাগবে। এ কথা কি বিশ্বাস হয়? আপনি মুসলমান হন, আপনি গয়রে মুসলমান হন, আপনি হিন্দু হন, সাঁওতাল হন, আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে একদিন না একদিন হিসাব দেওয়া, এর মধ্যে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নেই। কিন্তু যে বান্দা আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দেওয়ার ভয়ে গুনাহ ছেড়ে দেয় আর মনে করে আমি তো গুনাহগার, আমি যদি এই গুনার কাজটা করি আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে কেমনে হিসাব দিব, অতএব গুনাহ থেকে দূরে চলে আসি। যে বান্দা এই মনে করে গুনাহ থেকে দূরে সরে যায়, নেক কাজ করে, আমার আল্লাহ বলেন তার জন্য রয়েছে জান্নাতুল মাওয়া। সুবহানাল্লাহ। ও নবীর আশিক উম্মতের দল, আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ খুশি হয়ে যায়, আর মানুষের কাছে চাইলে মানুষ বেজার হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? উদাহরণ দিলে বুঝতে পারবে আল্লাহ মানুষকে কত মহাব্বত করে, কত ভালোবাসে। আল্লাহ আদর করে মানুষকে বানাইছেন জান্নাতে দেওয়ার জন্য, কিন্তু মানুষ জান্নাত চেনে না। জান্নাতের কথা আছে কোরআন এবং হাদিসের মধ্যে, কিন্তু কোরআন হাদিসও পড়তে জানে, এখন কি করবে? আল্লাহ রসুল আর আসবে না যে বুঝাবে, সাহাবায়ে কেরাম আর আসবে না, তাবে তাবিন আর আসবে না, খোলাফায়ে রাশিদিন, আইম্মায়ে মুস্তাহিদিন কেউ আর আসবে না। কিন্তু আপনি আমি জান্নাতেও যেতে চাই রে বাবা। কিয়ামত পর্যন্ত স্থায়ী সিদ্ধান্ত ওলামায়ে কেরামের সোহবত। কথা বলেন ঠিক না বেঠি? ওলামায়ে কেরামের সোহবত ছাড়া আপনার আমার কপাল খুলবে না। আল্লাহওয়ালাদের সোহবত ছাড়া কোনো কপাল খুলবে? আচ্ছা, আপনি আমি মূর্খ মানুষ, কোনটা জান্নাতের পথ কি আপনি আমি চিনি? এটা চেনে কারা? ওলামায়ে কেরাম। এটার সিদ্ধান্ত, এটার ফয়সালা এবং এটার দিক নির্দেশনা দেওয়া আছে কোথায়? এই কালামুল্লাহর মধ্যে। কিন্তু কপাল খারাপ, এই কোরআনও পড়তে জানি না। এখন আপনার আমার উপায় কি? আপনার আমার উপায় হলো ওলামায়ে কেরামের সহবত। ওলামায়ে কেরামের সহবতে যদি আপনি আমি চলতে পারি, আপনি আমি যদি তাদের সঙ্গে চলা শুরু করতে পারি, তাহলে আপনার আমার একদিন না একদিন সহি বুঝ এবং কপাল খুলে যাবে। কথা বলেন ঠিক না ভাই ঠিক? ওলামায়ে কেরামের সহবতের দরকার আছে না নাই? নেককার মানুষদের সহবতের দরকার আছে না নাই? আউলিয়ারা কার উকবা এখতিয়ার, জাহেলারা কার দুনিয়া এখতিয়ার, মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াদ, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াদ। জোরে বলেন মারহাবা। ও নবীর আশিক উম্মতের দল, যে কথা বলতেছিলাম, ওলামায়ে কেরামের সোহবতে থেকে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে। আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলে আল্লাহ বান্দাকে একবারে নিষ্পাপ করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত মুসা পয়গম্বর নাম শুনেছেন আপনারা? মুসা নবী নাম শোনেন না এরকম মনে হয় কেউ নাই। মুসা নবী একজন ছিলেন আল্লাহ তাআলার পয়গম্বর। তার উম্মতদেরকে নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছেন। দীর্ঘদিন ধরে বৃষ্টি নাই। দেখেন আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ কত খুশি হয়ে যায়, আল্লাহ বান্দার কত কাছে হয়ে যায়। মুসা পয়গম্বর তার উম্মতদের নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে, বহুদিন ধরে বৃষ্টি নাই। সবাই বলল, ও নবী আমার, একটু আল্লাহ তাআলার কাছে একটু দোয়ার ব্যবস্থা করো। আমরা মানুষ অপরাধ করেছি, কিন্তু পশু পাখি তারা তো অপরাধ করে।
আমাদের আল্লাহ শাস্তি দেও, কিন্তু অন্যান্য মাখলুকাত তারা তো অপরাধ করে নাই। ও নবী আমার, একটু আল্লাহ তাআলার কাছে দোয়া করে। তারিখ করা হলো, দিন ঠিক করা হলো, অমুক দিনে দোয়া হবে, সবাই জমায়েত হয়ে গেল। আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতেছে। মুসা নবী সবাইকে নিয়ে আল্লাহ তাআলার দরবারে হাত তুললে আর বলতেছে, ও মালিক আল্লাহ বৃষ্টি দাও, আল্লাহ ক্ষমা করে দাও, অন্যান্য মাখলুকাত কষ্ট পায়, আল্লাহ বৃষ্টি দাও। হঠাৎ করে গাইবি আওয়াজ আসলো, কোথা থেকে যেন আওয়াজ ভেসে আসলো, ও নবী মুসা, তুমি যাদেরকে নিয়ে দোয়া করতেছো ওই মজলিসের মধ্যে একজন গুনাহগার আছে, একজন জিনাকার আছে। ওই কপাল পোড়া যতক্ষণ পর্যন্ত উঠে না যাবে ততক্ষণ পর্যন্ত দোয়াও কবুল করা হবে না, বৃষ্টিও দেওয়া হবে না। আশ্চর্য হয়ে গেলেন, কি অবস্থা! এ মজলিসের মধ্যে আবার গুনাহগার আছে, জেনাকার আছে। মুসা নবী এমনি মাথা গরম, এ গুনাহগার, এ কপাল পোড়া, তাড়াতাড়ি এখান থেকে উঠে যাও, যদি উঠে না যাও আল্লাহ বৃষ্টি দিবে না, আর যদি এখান থেকে উঠে না যাও তাহলে আল্লাহ তাআলার কাছ থেকে তোমার নাম ঠিকানা জেনে নিয়ে আমি তোমার অবস্থা খারাপ করে ফেলবো, তাড়াতাড়ি এখান থেকে উঠে যাও। এই কথা বলার সঙ্গে সঙ্গে গুনাহগার কি ঠিক আছে না পায়জামা গরম হয়ে গেছে? পায়জামা গরম হয়ে গেছে, এখন তো উঠতেও পারে না। এখন যদি মজলিস থেকে উঠে যায় তাহলে সবাই তো মনে করবে যে এই ব্যক্তি হলো সেই কপাল পোড়া। কি বলেন, ঠিক না বেঠিক? আর যদি মাথা নিচ করে যদি চোখের পানি ফেলায় যদি আল্লাহ তাআলার কাছে কাঁদে, তাহলেও মানুষ বুঝতে বাকি রাখবে না যে এই ব্যক্তি হলো সেই গুনাহগার। যদি গুনাহগার নাই হয় তাহলে কাঁদে কে আবার? কি বলেন, ঠিক না বেঠিক? কথা বুঝতেছেন আপনারা? একটু হ্যাঁ না বলেন। সম্মানিত উপস্থিতি, কান্নাও করতে পারে না। দেখেন আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলে আল্লাহ কিভাবে ক্ষমা করে দেয়। বান্দা মজলিস থেকে উঠেও যাইতে পারে না, মজলিসের মধ্যে কান্নাও করতে পারে না, বিপদের মধ্যে পড়ে গেছে। ওই গুনাহগার আল্লাহ তাআলার কাছে অন্তরে অন্তরে সম্পর্ক লাগাই দিল। অন্তরের খবর দুনিয়ার কেউ জানে না, কিন্তু একমাত্র কেবলমাত্র জানেন কি? আল্লাহ তাআলা জানেন। ও মুমিন, ও যুবকের দল, দেখো আল্লাহ তাআলা কেমনে বান্দাকে ক্ষমা করে দেয়। বান্দা অন্তরে অন্তরকে নেটওয়ার্ক লাগা দিল আল্লাহর সঙ্গে। আল্লাহ তাআলাকে বলল, ও মালিক, আমি যে গুনাহগার, আমার মা জানে না, বাবাও জানে না। ও আল্লাহ, আমি যে গুনাহগার, মুসা নবীও জানে না, আমার সন্তানও জানে না, আমার মা বাবা আত্মীয় স্বজন কেউ জানে না, এমনকি আমার স্ত্রীও জানে না। আমার স্ত্রী যদি জানতো তাহলে আমাকে স্বামী বলে কখনো ঘরে উঠাইতো না। আমার সন্তানেরা যদি জানতো তাহলে কখনো আমাকে মা বাবা বলে ডাক দিত না। আমার এলাকার মানুষজন যদি জানতো সবাই আমাকে থুথু নিক্ষেপ করত। ও রব্বে কারীম আল্লাহ, এতদিন বিষয়টা তুমি গোপন রেখেছিলা, আজকে ওপেন করে দিলা কেন? আয় রব্বে কারীম আল্লাহ, তোমার কাছে ক্ষমা চাই, তোমার কাছে মাফ চাই। আর রব্বুল আলামিন, বান্দা অন্তরে অন্তরে কান্না করতেছে, চোখের পানিও ফেলাইতে পারে না, কলিজা ভেঙ্গে চুরে চুরমার হয়ে গেছে। আর বলতেছে, মালিক, সন্তান যদি মা বাবার কাছে যদি ক্ষমা চায় আর যদি বলে, ও মা তুমি আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ, মা বাবার কাছে ক্ষমা চাইলে মা বাবা ক্ষমা করে দেয়। ছাত্রর কাছে যদি ছাত্র যদি ক্ষমা চায়, ছাত্র ক্ষমা করে দেয়। আবার ছাত্র যদি ওস্তাদের কাছে ক্ষমা চায়, তাহলে এমন কোন ওস্তাদ নাই ক্ষমা করে দেয় না। বন্ধু যদি বন্ধুকে বলে, ও বন্ধু আমার, আমি ভুল করেছি, অপরাধ করেছি, ক্ষমা করে দাও, এমন কোন বন্ধু নাই ক্ষমা করে না। ও মালিক আল্লাহ, মানুষ যদি ক্ষমা করে দেয়, আল্লাহ তুমি তো রহমান, তুমি তো গফফার, তুমি তো সত্তার, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। এভাবে বান্দা যখন অন্তর দিয়া যখন আল্লাহর কাছে কান্না করলো, দেখলো কিছুক্ষণ পর আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেল। জোরে বলে সুবহানাল্লাহ। আবার মুসা নবী বলল, ইয়া আল্লাহ, গুনাহগার তো এখনো উঠে যায় না, কিন্তু অবস্থা তো বেশি ভালো না, আকাশ তো মেঘাচ্ছন্ন হয়ে গেল, কতক্ষণ পর মনে হয় পানি পড়বে পড়বে ভাব। কতক্ষণ পর তাকায়া দেখে মুষল হারে বৃষ্টি শুরু হয়ে গেছে।
মুসা নবী আশ্চর্য হয়ে গেল, আল্লাহ তাআলাকে বলল, ও মালিক আল্লাহ, তুমি তো বললা যতক্ষণ পর্যন্ত গুনাহগার উঠে না যাবে ততক্ষণ পর্যন্ত বৃষ্টি দিবা না, কিন্তু গুনাহগার এখনো উঠে যায় না, তুমি তো বৃষ্টি দিয়ে দিলা, কারণ কি কিছুই তো বুঝলাম না। আল্লাহ তাআলা বলে, ও মুসা, তুমি কি জানো না আমার একটা নাম রহমান, আমার একটা নাম গফফার, আমার একটা নাম সাত্তার। যে বান্দার কারণে বলছিলাম বৃষ্টি দিব না, ওই বান্দার কারণে আমি আল্লাহ বৃষ্টি দিয়েছি। ওই বান্দা আমি আল্লাহর কাছে এমন তওবা করেছে, ওই বান্দা একবারে একনিষ্ঠ তওবায়ে নাসুহা যাকে বলা হয়, ওই বান্দা তওবায়ে নাসুহা করেছে। এই বান্দার তওবার কারণে আমি আল্লাহ বৃষ্টি নাজিল করে দিয়েছি। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগিসিনা দিনা লাফতিকার বিল উলুমে ওয়াল গিনা, হর গরিবে নেক তু তৈয়ার है जो न मांगे उससे तू बेजार है। জোরে বলেন মারহাবা। ও নবীর আশিক উম্মতের দল, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দেন কি না? জোরে বলেন দেন কি না? আল্লাহ বলেন, এ বান্দা উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তোমার কাজ হলো ডাকা, তুমি ডাকতে থাকো, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিয়ে দিব। আস-সাহু মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ, বান্দা তোমার কাজ হলো চেষ্টা করা, তুমি চেষ্টা করতে থাকো, আর পূরণ করার দায়িত্ব হলো আমি আল্লাহর। জোরে বলুন সুবহানাল্লাহ। চেষ্টা করার দায়িত্ব হলো আপনার আমার, আর কবুল করবেন কে? আল্লাহ তাআলা হচ্ছে কবুল করনেওয়ালা। কিন্তু আপনার আমার চেষ্টায় তো নাই, আল্লাহ কবুল করবে কি? আপনি আমি তো ডাকি না। আল্লাহ তাআলাকে ডাকলে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই বান্দার ডাকে সাড়া দিয়ে দেন। জোরে বলে সুবহানাল্লাহ।
কিন্তু আপনার আমার আল্লাহ তাআলার জিকির নাই, আল্লাহ তাআলাকে ডাকতে পারি না, আল্লাহ তাআলাকে স্মরণ করতে পারি না, আল্লাহ তাআলার ইবাদত করতে পারি না। আল্লাহ তাআলা কেমনে আপনার আমার হেদায়েত নিয়ে আসবে? আপনার আমার কেমনে আল্লাহ তাআলা হেদায়েতের মালা আপনার আমার গলায় পরাই দিবে? চেষ্টা থাকার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কিন্তু বান্দার তো কোনো চেষ্টাই নাই। কি বলেন, ঠিক না? অতিও গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, প্রভুর করুণা যদি পাইবারে চাও, প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। জোরে বলেন মারহাবা। একটুখানি নেকের তরে রোজা হাসরের মাঠেতে, বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আহা তেমন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। জোরে বলে মারহাবা। আজকে আপনার আমার বাহাদুরি, আজকে আপনার আমার ক্ষমতা, আজকে আপনার আমার চেয়ারের ক্ষমতা, আজকে আপনার আমার শক্তির ক্ষমতা, আজকে আপনার আমার বাড়ির ক্ষমতা, গাড়ির ক্ষমতা, এই ক্ষমতা দেখাইয়া লাভ কি? কোনো লাভ আছে? কোনো লাভ নেই। আপনার কি পরিমাণ মাল? নমরুদের মতো মাল কি আপনার আছে? কারুনের মতো মাল আছে? ফেরাউনের মতো আপনার দল বলে শক্তি আছে? তো তারাও মৃত্যুর সময় কিছুই নিয়ে যেতে পারে, আপনি আমি পারবো? আপনার আমার কিসের ক্ষমতা, কিসের গাড়ি, কিসের বাড়ি, কিসের বাহাদুরি? কি বলেন, ঠিক না ঠিক?